বৈষ্ণব দেবীর দর্শন করে এসে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি যে ভৈরব বাবাকে দর্শন করতে যাবো বলে। দেখুন সামনের দিকে বোর্ডও দেখা যাচ্ছে ভৈরব বাবা দর্শনের। আর জলের যদি কথা বলা যায় কিছুটা এইরকম ধরনের কিন্তু জল পড়ছে দেখুন, মানে সাংঘাতিক ভয়ঙ্কর অবস্থা। ভৈরব বাবার মন্দির যাওয়ার পথে এরকম হরিণার দর্শন মিলেছে দেখুন, এই দেখুন।
মাতা বৈষ্ণোদেবীকে দর্শনের পরে কীরকম ভয়ঙ্কর বৃষ্টির কবলে পড়েছিলাম তা হয়তো ভিডিওতে কিছুটা আপনারা দেখতেই পেলেন। তার বিস্তারিত আলোচনা করেছি আজকের এই ভিডিওতে। তাছাড়া এও দেখিয়েছি যে আমি কিভাবে করে এই মাতা বৈষ্ণোদেবীকে দর্শন করেছিলাম, এই মাতা বৈষ্ণোদেবী দর্শনের কী নিয়মাবলী আছে তার সমস্ত খুঁটিনাটি আমি তুলে ধরেছি আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ঘড়িতে এখন 4টা বেজে 9 মিনিট আর আজকে 14ই জুলাই। বৈষ্ণব দেবী দর্শনের জন্য চলে এসেছিলাম এবং আমার পেছন থেকে এই যে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু অফিস। এই অফিসের মধ্যে রেজিস্ট্রেশন করে নিলাম। আর এই রেজিস্ট্রেশনের টাইম হচ্ছে সকাল 4টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। আপনারা দেখেছেন এর আগের ভিডিওতে আমি চলে এসেছিলাম শ্রীনগর থেকে একটা ট্যাভেরা করে, যেটা কিনা 1000 টাকা মতো ভাড়া নিয়েছে, এসে নেমেছিলাম বলে একটা মানে জায়গাতে। সেই ডোমেল থেকে আবার আমি টোটো নিয়েছিলাম, যেটা কিন্তু 250 টাকা মতো ভাড়া নিয়েছিল। এবং আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কাটরা বাস স্ট্যান্ডে। এই যে দেখুন, এটাই আমার পেছন দিকে দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাস স্ট্যান্ড। তো এখান থেকে আমি RFID card collect করলাম। এই হচ্ছে আমার কার্ড। তো এই কার্ড কালেক্ট করে নিলাম, এটার জন্য কোনো পয়সা লাগে না। এসে লাইনে দাঁড়ালাম, আধার কার্ড দিলাম, সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন হয়ে গেল। এখন সরাসরি চলে যাচ্ছি এখান থেকে। প্রথমত হচ্ছে বানগঙ্গা, সেখানে গিয়ে ফ্রেশ হবো, হয়ে নিয়ে সেখান থেকে যাত্রা কিন্তু শুরু করবো। এই হচ্ছে মেন গেট। তো এই অবধি আসার জন্য যদি আপনারা এই স্ট্যান্ডে নামছেন, বাস স্ট্যান্ডে, সেক্ষেত্রে বাস স্ট্যান্ড থেকে সরাসরি আপনারা কিন্তু এই অবধি অটো করে চলে আসতে পারেন। তো এই অটো আপনাদের কাছ থেকে 100 টাকা কিন্তু চার্জ করবে। তো যথারীতি আমি 100 টাকা দিয়ে এখানে পৌঁছে গেলাম। আমার সঙ্গে এখানে আরও দুজন হয়েছে, ওই জন্য শেয়ার করে আমরা টোটাল চারজন হলাম। তো 25 টাকা করে পার হেড হিসাবে পড়লো। তাহলে বাস স্ট্যান্ড থেকে আপনারা এই মেন গেট অবধি আপনারা চলে আসবেন, সেটার জন্য 100 টাকা করে অটো নিচ্ছে। এবার আপনারা তিনজন থাকেন, চারজন থাকেন, ওটা শেয়ার হয়ে যাবে। আমরা চারজনে আসলাম, মানে আমার কিন্তু 25 টাকা পড়লো। এই আমার পেছন দিকে এই হচ্ছে মেন গেট, হয়তো বা দেখতেই পাচ্ছেন। 4টা বেজে 26 মিনিট। আর এই সামনেটাতে এখানে লেখা রয়েছে লেডিস জেন্টস, মানে এখান থেকে জাস্ট স্টার্ট হবে যাত্রা। দেখুন এখানে স্বাগতম বলে লেখা আছে, জয় মাতা দি। তো চলুন শুরু করা যাক। বাচ্চাদেরকে নিয়ে যেতে গেলে যা 500 টাকা করে রেট চাইছে, এবং বাচ্চাদেরকে শুধুমাত্র ব্যাটারি গাড়িতে করে নিয়ে যাবে। এরকম ধরনের এনাদার কার্ড রয়েছে যে পুনি পালকি অ্যান্ড পিট্টু প্রিপেড বুকিং কাউন্টার এর সামনে। আর এর কি রেট রয়েছে আপনার সঙ্গে সেটা শেয়ার করলাম। দেখুন ফ্রেশ হওয়া হলো না, এখান থেকে প্রথমত উপরে চলে যাই, উপরে গিয়ে নিয়ে ফ্রেশ হবো এবং সঙ্গে আপনাদেরকে শেয়ার করবো কতক্ষণ কি টাইম লাগছে না লাগছে। আর আমি পুরোনো রাস্তা দিয়ে শুরু করলাম। দেখুন এখানেও কিন্তু একটা রাস্তা রয়েছে যেটা নতুন রাস্তা বলা হচ্ছে, আর এটাকে বলছে পুরোনো রাস্তা। তো পুরোনো রাস্তা দিয়ে যাচ্ছি। ঘড়িতে এখন 6টা বেজে 9 মিনিট। আর এই হচ্ছে বানগঙ্গা, যেখানে সবাই স্নান করে নিচ্ছে। এই দিকটাতে সবাই স্নান করছে, তাছাড়া এদিকে জেন্টস লেডিস দুটোরই কিন্তু অপশন রয়েছে। আর আমি কিন্তু এই ক্লক রুমে রীতিমতো ব্যাগ প্যাক সমস্ত কিছু কিন্তু রেখে দিলাম। তো চলুন স্নান করে নিলাম এই বানগঙ্গাতে। এবার যাচ্ছি পুরো মাতা দিকে দর্শন করার জন্য। এই ক্লক রুম যেমন এখানে রয়েছে, একই রকম ভাবে কিন্তু ওই দিকটাতেও কিন্তু রয়েছে। আর এই সিঁড়ি দিয়ে নিচে নেমে এসে এই সমস্ত জায়গাতে সবাই কিন্তু স্নান করছে। স্টার্ট করলাম আজকের এই জার্নি। কটার সময় স্টার্ট করলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। স্নান করার জন্য আমার কিন্তু কিছুটা দেরি হয়ে গেল। দেখা যাক কতক্ষণ মতো সময় লাগে, সমস্তটা আপনার সঙ্গে কিন্তু শেয়ার করছি। মাতাদিতে যাওয়ার জন্য এইরকম ধরনের দেখুন পালকি রয়েছে।
অমরনাথে একরকম, এই মাতা বৈষ্ণব দেবীতে আরও একরকম। তো মাতাদিকে দর্শন করতে এসে এরকম ফিতে পর্যন্ত বেঁধে নিলাম, যে ফিতের দাম নিল এখান থেকে 5 টাকা করে। চাইলে আপনারাও কিন্তু বেঁধে নিতে পারেন। এই রাস্তায় সব থেকে যেটা ভালো জিনিস দেখুন, এরকম প্রত্যেক জায়গাতে এইভাবে করে কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কার করে দেওয়া হচ্ছে রাস্তাগুলোকে। চলুন এখন উপরে যাব। এই মাতাদির দর্শন করতে যাওয়ার সময় এরকম যেমন ফাঁকা যেমন জায়গা রয়েছে, একই রকমভাবে এখানে কিন্তু শেডও রয়েছে দেখুন এই উপরটাতে। তো এইরকম অনেক জায়গাতেই শেড রয়েছে, আবার অনেক জায়গাতে খালিও রয়েছে। যদি আপনারা মনে করছেন যেখানে বৃষ্টির ভয়, সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই, কারণ উপরে দেখতে পাচ্ছেন শেড কিন্তু বানানো আছে। বৃষ্টি হয় কিংবা রৌদ্র উঠে তো রীতিমতো আপনার শেডের মধ্যে দিয়ে কিন্তু আপনারা কিন্তু হেঁটে চলে যাবেন। এই বাবা অমরনাথজিকে দর্শন করার পর থেকে এই যে আজকে বৈষ্ণব দেবীর যে দর্শন করছি, এতটুকু কিন্তু কষ্ট হচ্ছে না। তাহলে আপনারা বোঝার চেষ্টা করে নিন বাবা অমরনাথজিকে দর্শন করতে গেলে কতটা কষ্ট হয়। কতটা এসছি এখন অব্দি কিন্তু বোঝা যাচ্ছে না, তবে এখন অনেকটা পথ রয়েছে এতটুকু বলতে পারি। এখানে দু রকম অপশন রয়েছে, যদি আপনারা এইভাবে করে হেঁটে যান দেখুন সেক্ষেত্রে কিন্তু শেড বানানো আছে এবং এইটাতে মানে আপনাদেরকে অনেকটাই চলতে হবে। আর তার পাশেই রয়েছে কিন্তু একই রকমভাবে সিঁড়ি, আমি কিন্তু সিঁড়ি দিয়ে যাচ্ছি। এই সিঁড়ি দিয়ে যেতে গেলে যে সুবিধাটা হবে, আপনারা কিন্তু অনেক তাড়াতাড়ি কিন্তু পৌঁছে যাবেন এই উপরটায়। তো চেষ্টা করবেন আপনারা যদি সিঁড়ি দিয়ে যেতে পারেন তবে সিঁড়ি দিয়ে যেতে, তবে অনেকগুলো রাউন্ড আপনারা কিন্তু বেঁচে যাবেন, মানে অনেকটা শর্টকাট আপনারা কিন্তু পৌঁছে যাবেন উপরটায়। যেখানে সিঁড়ির অপশন পাচ্ছি সেখানে সিঁড়িতে হাঁটছি, আর বাকি সময়গুলো তো নর্মাল জায়গা দিয়ে হাঁটছি, তাদেরকে একটু তাড়াতাড়ি পৌঁছবো বলে। চলতে চলতে রীতিমতো এখন অবধি সিঁড়ির জন্য হাঁপিয়ে যাচ্ছি। নর্মাল রাস্তা দিয়ে চলতে গেলে সেরকম কিন্তু খুব একটা কিন্তু কষ্ট হচ্ছে না। 271টা সিঁড়ি রয়েছে এখান দিয়ে। যদি আপনারা এই সিঁড়ি দিয়ে নিচে নামছেন কিংবা উপরে উঠছেন, দেখুন এখানে যতগুলো রাউন্ড, এখানে 3টে 4টে রাউন্ড দিয়ে হচ্ছে এই ধরনের সিঁড়ি। 271টা সিঁড়ি উঠানোর পরে আমি কিন্তু অনেকটাই কিন্তু এগিয়ে গেলাম। একই রকমভাবে আবার এইখানেও রয়েছে 115খানা সিঁড়ি সামনেটাতে, এখানে রয়েছে 115খানা সিঁড়ি। এটা দিয়ে যে লোক যে উঠবে তো 2 রাউন্ড ঘুরে আসবে, তারপরে এসে এই উপরটাতে উঠবে। তো এই সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি মানে কিন্তু অনেকটা টাইমও সেভ হচ্ছে এবং অনেক তাড়াতাড়ি কিন্তু পৌঁছে যাচ্ছি। তবে কি সিঁড়ি দিয়ে উঠতে একটু কষ্ট হচ্ছে, আর প্লেন রাস্তা দিয়ে উঠতে গেলে কিন্তু সেরকম কষ্টের কিন্তু ব্যাপার নেই। তো আপনারা আপনাদের পছন্দ মতো উঠবেন, তবে যদি সিঁড়ি দিয়ে যদি উঠতে পারেন তাহলে টাইমটা কিন্তু অনেকটাই কিন্তু সেভ হবে, এতটুকু বলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন। ফাইনালি আমি এখন পৌঁছে গেছি অর্ধকুমারী মন্দিরের এখানে। এসে নিয়ে আমি একটা জিনিস জানতে পারলাম যেটা আপনাদেরকে শেয়ারও করার আছে। দেখুন এই দিকটাতে লেখা রয়েছে এই সারদা ভবন। সারদা ভবনে এসে যদি আপনারা থাকবেন মনে করছেন, এখানে ফ্রি অ্যাকোমোডেশন আছে, মানে আপনারা কিন্তু এখানে ফ্রিতে থাকতে পারবেন। তাছাড়া এখানে ক্লক রুম, ব্ল্যাঙ্কেট, স্টোর সমস্তটাই লেখা রয়েছে দেখুন। আর এই জায়গাটাতেই রয়েছে এই অর্ধকুমারী মন্দির। তো চলুন এই অর্ধকুমারী মন্দির একবার দর্শন করে নিই। আর এখানকার কিছু নিয়মাবলী আছে, এই হচ্ছে এখানকার টাইমিং, আপনার সঙ্গে শেয়ার করলাম রয়েছে। তো এই মন্দির সামনে এই হচ্ছে অর্ধকুমারী মন্দির, চারিদিক মিলিয়ে কিছুটা এরকম ধরনের আপনারা কিন্তু ভিউ পেয়ে যাবেন। আর এই যে সামনে এই যে ভবনটা দেখতে পাচ্ছেন, এই পুরো ভবনটাই রয়েছে ফ্রি অ্যাকোমোডেশন, ঠিক আছে? আপনারা এখানে এসে ফ্রিতে আপনারা থাকতে পারবেন। তো এই হচ্ছে এই জায়গাটা চারিদিক মিলিয়ে।
তো চলুন ভেতর থেকে দর্শন করে আসি এই অর্ধকুমারী মন্দির। কিন্তু ব্যাপারটা হচ্ছে ভেতরে কিন্তু মোবাইল কিংবা কোনো কিছু অ্যালাউ করছে না ভিডিও করার জন্য, যার জন্য আপনাদের ভেতরটা আর কিন্তু দেখাতে পারছি না। তো দেখা হয়ে গেল আমার এই অর্ধকুমারী মন্দির। মোটামুটি মিডিল পজিশনে রয়েছে এই অর্ধকুমারী মন্দির। আর এরপরে আরও মোটামুটি অর্ধেকটা মতো উপরে উঠতে হবে, তারপরে কিন্তু আমরা কিন্তু দর্শন পেয়ে যাবো মাতাদির। তারপরে মাতাদির দর্শন হয়ে গেলে তারপরে আবার আমরা কিন্তু চলে যাবো ভৈরব বাবাকে দর্শন করার জন্য। দেখতে পাবেন অনেকে এখানে রেস্ট করছে, অ্যানাউন্সমেন্ট ইনকোয়ারি দেখাচ্ছে। আর এর পাশেই রয়েছে এখানে ফ্রি রয়েছে, এখানে রেন্টেড রয়েছে, মানে দুই রকমেরই কিন্তু অপশন রয়েছে। তো চাইলে আপনারা এখানে এসে কিন্তু থাকতেও পারেন। তাছাড়া আপনারা এখানেও এসে থাকতে পারেন, শিলাপুত্রী ভবন। আর এখানে থাকতে গেলে এখানকার সিকিউরিটি হিসাবে আপনাদের 500 টাকা জমা রাখতে হবে, যেটা রিফান্ডেবল হবে। আর রেন্টেড ডরমেটারি যদি বলা যায়, ট্যারিফ হচ্ছে 150 টাকা করে পার পেড। দেখুন এখানে রীতিমতো লেখাও আছে। তো এটা এই জাস্ট এই নিচে দিয়ে আসার পরেই আপনারা এই ভবনকে কিন্তু পেয়ে যাবেন। আর মাতাজি রয়েছে উপর দিকটাই। এই অর্ধকুমারী থেকে কিছুটা উপরে উঠতে গেলে আপনারা এখানে অর্ধকুমারী লঙ্গরও দেখতে পাবেন। দেখুন এখানে হিন্দিতে লেখাও রয়েছে যদিও বা। তো এই হচ্ছে লঙ্গর, চাইলে আপনারা এর মধ্যে কিছু খাবার খেয়েও নিতে পারেন এই লঙ্গর থেকে। এই হচ্ছে লঙ্গর। জয় মাতা দি প্রসাদ বলে 200 মিটার লেখা আছে। দেখুন যারা আমাকে দেখছে তারা অনেকেই কিন্তু আমাকে এইভাবে করে বললো যে আপনি এই রাস্তা দিয়ে ভুল চেপেছেন, কারণ এই রাস্তাটা অনেকটাই চড়াই, দ্বিতীয়ত এই রাস্তার মধ্যে ঘোড়া রয়েছে। তো আপনাদেরকে এই রাস্তা চড়তে কিন্তু রীতিমতো কিন্তু কষ্ট করতে হবে। তো অনেকটা নাকি বলে ভালো যেতাম নতুন রাস্তা দিয়ে যেতে গেলে, তবে এই রাস্তাটা অরিজিনালি অনেকটা খাড়াই। আর এতক্ষণ অবধি কিন্তু কোনো জায়গাতে সেরকম ধরনের কিছু কিলোমিটার লেখা দেখিনি যে কত কিলোমিটার মন্দির আছে। তবে এই জায়গাতে এসে দেখতে পেয়েছি যে প্রসাদ বলে লেখা আছে, সেই জায়গা অবধি যেতে এখনও মোটামুটি 200 মিটার কিন্তু মানে আছে। তো দেখা 11টা বেজে 15 মিনিট, তো এখন অবধি পৌঁছতে পারিনি, 11টা বেজে 15 মিনিট হয়ে গেছে অলরেডি। দেখা হালুয়া প্রসাদ এই জায়গাতে লেখা রয়েছে, জানি না এই জায়গাটা প্রত্যেকে ঘুরে দেখছে। সামনে প্রসাদ বলে লেখা রয়েছে, শ্রী মাতা বৈষ্ণোদেবী শাইন বোর্ড। এই জায়গাটাতেই প্রসাদ বিতরণ হচ্ছে, যেখানে হালুয়া লেখা আছে কিংবা হালুয়া বিতরণ হচ্ছে, সেই হচ্ছে এই জায়গাটা। আর এখানে আসার পরে দেখুন এখানে লেখা রয়েছে এই অর্ধকুমারী 3 কিলোমিটার, মানে এই দিক দিয়ে যেতে গেলে হচ্ছে অর্ধকুমারী 3 কিলোমিটার। আর এই ভবন এখান থেকে রয়েছে 3 কিলোমিটার, মানে এই দিক দিয়ে যদি যাওয়া যায় তবে রয়েছে ভবন। আর একই রকমভাবে এইখানে আবার লেখা রয়েছে দেখুন ওয়ে টু ভবন, মানে সামনে এদিক দিয়ে যেমন ভবন যাওয়া যাচ্ছে, একই রকমভাবে ওয়ে টু এদিকে লেখা রয়েছে হচ্ছে ভৈরন ঘাটি, মানে এদিক দিয়ে হচ্ছে ভৈরন ঘাটি যাচ্ছে, এদিক দিয়ে যাচ্ছে হচ্ছে ভবন। তো যেহেতু আমাদের এখনো দর্শন হয়নি, তো আমাদেরকে এখন চলে যেতে হবে ভবনের দিকে। তো ভবন এখনো মোটামুটি 3 কিলোমিটার। আর এই জায়গাতে এসে আপনারা হেলিপ্যাড গ্রাউন্ড দেখতে পাবেন, যেখানে হেলিকপ্টার রীতিমতো নামা ওঠা করছে। দেখুন ওই যে ওই জায়গাটা, হেলিকপ্টার এই জায়গাতে অনবরত কিন্তু ওঠানামা করছে দেখুন, এবং খুব কাছে থেকে দেখা যাচ্ছে, আর বিশাল কিন্তু শব্দ হচ্ছে। এখান থেকে এসে জাস্ট এই জায়গাতে সামনেই কিন্তু নামাচ্ছে, হ্যাঁ এখানে ল্যান্ড করছে, আবার এখান থেকে টেক অফ করে নিয়ে চলে যাচ্ছে এই হেলিকপ্টার। পৌঁছে গেছি হেলিপ্যাডের কাছে, এখান থেকে 300 মিটার দেখাচ্ছে আর হেলিপ্যাড। চলুন সামনে যাওয়া যাক। এই দিকটা রয়েছে হেলিপ্যাডের, দেখুন এখানে লেখা রয়েছে ওয়ে টু হেলিপ্যাড। আর আমরা যাবো এদিকে ভবনের দিকে, এদিকটা হচ্ছে ভবনের দিক, এই ওয়ে টু ভবন এখানে লেখা রয়েছে, যাত্রী নিবাস।
মোটামুটি অনেকটাই কাছিয়ে গেছি, আর খুব একটা বেশি সময় লাগবে না। আর কতক্ষণ মতো সময় লাগছে দেখা যাক, সেটা আপনাদেরকে জানাচ্ছি। এই হচ্ছে গৌরী ভবনের কিছু রেট, এই আপনার সঙ্গে শেয়ার করলাম। চাইলে আপনারা এখানে এসে থাকতেও পারেন। এই জায়গাটাতে লেখা আছে দেখুন, ওয়ে টু ভবন দরবার। আর অনেক জায়গাতে এরকম মাঝে মাঝে কিন্তু এই ফ্রি সার্ভিস মানে ড্রিঙ্কিং ওয়াটারের কিন্তু অপশন রয়েছে। আপনাদেরকে একবার ভালো করে বড় করে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে মাতার মন্দির, জয় মাতাদি মন্দির। দেখুন এখানে লেখা রয়েছে জয় মাতাদি। তো চলুন মন্দিরের কাছে যাই। কি কি জিনিস আপনারা এই মন্দিরের মধ্যে নিয়ে যেতে পারবেন না তা কিন্তু এখানে কিন্তু লেখা রয়েছে। এই সমস্ত জিনিস মানে কোনো রকম আপনারা এই ধরনের জিনিস আপনারা ভেতরে নিয়ে যেতে পারবেন না। 12টা বেজে 28 মিনিটে ফাইনাল আমি কিন্তু পৌঁছে গেলাম এই মন্দিরের কাছে। আর 1টা বেজে 39 মিনিটে আমার রীতিমতো এই বৈষ্ণব দেবীর দর্শন Complete হয়ে গেছে। দেখুন বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার জন্য রোপওয়ের কিন্তু এরকম লাইন পড়ে গেছে এবং রোপওয়ে বর্তমানে কিন্তু বন্ধ রেখেছে প্রশাসনের তরফ থেকে। দেখা যাক এই টিকিট কাউন্টার খোলে কিনা এবং এই রোপওয়েতে করে আমি যেতে পারি কিনা এই ভৈরব বাবার মন্দির অবধি। উপরে বৃষ্টি হচ্ছে আর নিচে রীতিমতো রোদ্দুর দেখা যাচ্ছে। দেখুন এ কেমন ধরনের ওয়েদার দেখুন। আর রোপওয়ে এই মুহূর্তে রীতিমতো বন্ধ করে রাখা হয়েছে।
বৈষ্ণব দেবীতে আসার পরে রীতিমতো এইরকম ধরনের দেখুন বৃষ্টির জলে এইরকম অবস্থা। ভৈরব বাবার মন্দিরের এদিকেও কিন্তু যাওয়া যাচ্ছে না, রীতিমতো ভয়ঙ্কর অবস্থা। দেখতে পাচ্ছেন জল কিভাবে করে যাচ্ছে,
বুঝতে পারছেন যে কি লেভেলের জল হচ্ছে এবং বৃষ্টি হচ্ছে। এইভাবে করেই কিন্তু এই সমস্ত হরকা বানগুলো কিন্তু হয়। তো যথারীতি অনেকটা কিন্তু ভয় লাগছে। আমি ভৈরব বাবার মন্দির দর্শন করতে পারলাম না, রোপওয়েও বন্ধ হয়ে গেছে রীতিমতো। ভৈরব বাবার মন্দির যাওয়ার পথে এরকম হরিণার দর্শন মিলেছে। দেখুন এই উপরটাতে এসে দেখাচ্ছি আপনাদেরকে একবার কাছে থেকে। এই দেখুন, এই দেখুন,
हाथ नहीं करो, हाथ नहीं करो।
এই দেখুন, দেখছেন খাবারের জন্য সবার কাছে চলে যাচ্ছে রীতিমতো। কাটরা 11.5 কিলোমিটার মতো প্রায়, অর্ধকুমারী 5.350। এই মুহূর্তে আমি দর্শন করে বেরালাম ভৈরব বাবার মন্দির। আমি যথারীতি নিচে থেকে অনেক চেষ্টা করলাম এই উপরে উঠে আপনাদেরকে দেখাবো যে রোপওয়েতে কত টাকা লাগে এবং কি না, সমস্তটা যে আপনাদেরকে দেখাবো বলে, কিন্তু আমি কিন্তু কোনো রকম দেখাতে পারলাম না। তার কারণ হচ্ছে এখানে ওয়েদার হঠাৎ করে এতটাই খারাপ হয়ে গেছিলো এবং এত বেশি বৃষ্টি হচ্ছিলো এখানে যে আর আলাদা করে কিন্তু কিছু বলার নেই। রোপওয়ে রীতিমতো বন্ধ করে দেওয়া হয়েছিল। হেঁটে ওঠার পরে আমি রীতিমতো দর্শন করলাম এবং বৃষ্টির জন্য রোপওয়ে আজকে টোটালি কিন্তু ক্যান্সেল থাকলো, ঠিক আছে। তো যতটা পারলাম আপনার সঙ্গে কিন্তু শেয়ার করার চেষ্টা করলাম। আর ওয়েদারের যদি কথা বলা যায়, দেখুন চারিদিক মিলে আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করছি। ওয়েদার এখন অবধি কিন্তু ঠিক হয়নি, চারিদিক মিলিয়ে দেখুন এখনও কিন্তু মেঘ রয়েছে। এইরকম ধরনের আজকে ওয়েদার হঠাৎ করে হয়ে যাওয়ার জন্য আমি কিন্তু সেইভাবে করে কিন্তু আর কিছু দেখাতে পারলাম না। যথারীতি এসে আমি এই ভৈরব বাবাকে আমি কিন্তু দর্শন করলাম, মানে মাতাদির পরে অতি অবশ্যই আপনারা কিন্তু চেষ্টা করবেন ভৈরব বাবাকে দর্শন করে নিতে। 5টা বেজে 12 মিনিটে রওনা দিলাম ভৈরব বাবা দর্শন করে নিয়ে, মানে মাতাদিকে দর্শন করে নিয়ে। এখন দেখা যাক নিচে মানে কাটরা অবধি পৌঁছতে কতক্ষণ মতো সময় লাগে। দেখুন বৃষ্টি হয়ে পুরো রাস্তা ভিজে রয়েছে এবং অনেক দর্শনার্থীরা রীতিমতো এখন উপর থেকে নিচের দিকে নেমে যাচ্ছে।
ঘড়িতে এখন 9টা বেজে 58 মিনিট আর 14ই জুলাই। ফাইনালি আমি পৌঁছে গেলাম এই বৈষ্ণব দেবী যাত্রা Complete করে। আমি এই মুহূর্তে এসে পৌঁছালাম। এই আমার পেছন থেকে দেখতেই পাচ্ছেন, এটাই হচ্ছে দেবগঙ্গা, যেখান থেকে আজকে আমি আমার সকালের যাত্রা শুরু করেছিলাম। সমস্ত কিছু কিন্তু শেয়ার করতে পারলাম এই ভিডিওর মধ্যে। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেকটা আপনাদের কাজে লাগবে। তো চলুন আজকের এই ভিডিওটা এই পর্যন্তই।